নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara, আমি প্রসেনজিৎ দাস, Dip Jewellers Agarpara. আজকে ভিডিওটাকে স্কিপ করবেন না, বিভিন্ন রকম উপহার, বিভিন্ন রকম গিফট, বিভিন্ন অফার থাকবে। 5ই এপ্রিল থেকে 4ই মে পর্যন্ত চৈত্র সেল বলতে পারেন, পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়া তিনটে মিলে অফারটা থাকবে এক মাস পর্যন্ত। আজকে ভিডিও দেখবেন। আর যে ব্যাপারটা বলার আছে মেন, আমাদের সব টাইমটা, দোকানের টাইমটা এখন দোকানটা আমাদের সারাদিন খোলা থাকে, সকাল 10টা 10:30 থেকে রাত 9:30 10টা অবধি দোকানটা আমাদের খোলা থাকে, Dip Jewellers Agarpara. আর আমাদের ঠিকানা পরিবেশ তারা অবশ্যই জানেন। আগরপাড়াটা হচ্ছে শিয়ালদা মেন লাইনের, শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। শিয়ালদা থেকে যারা আসবেন ব্যারাকপুর, দমদম, বেলঘরিয়া, তারপর স্টেশন হচ্ছে আগরপাড়া। ব্যারাকপুর থেকে যারা আসবেন টিটাগড়, খড়দা, সোদপুর, তারপর স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়া থেকে যারা বাসেও আসবেন 200 শ্যামবাজার, বরানগর, ডানলপ থেকে 200 দিকে বাস, আগরপাড়ার বাস পাওয়া যায়, সেটা আগরপাড়া স্টেশনে আসবেন। আগরপাড়া যেদিকে প্ল্যাটফর্মে যেদিকে সাবওয়ে আছে, প্ল্যাটফর্ম ভিউয়ার্স, সাবওয়ে 4 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে আপনাকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে দীপ জুয়েলার্স দোকানটা কিন্তু স্টেশনের সামনে না ভিউয়ার্স, দীপ জুয়েলার্স দোকানটা স্টেশনের সামনে না, সামনে আপনাকে গিয়ে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজারে যাবো। বটতলা বাজার যেখানে আপনি নামবেন, সেখানে নামার পরে দু চার পা একটু আগে, যেখানে নামবেন একটু আগে এসে দু চার পা আগে গিয়ে রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান দীপ জুয়েলার্স থাকবে। সবাইকে বলা পয়লা বৈশাখ আমাদের দোকান হচ্ছে হালখাতা, সবাই আসবেন। বা নতুন আমাদের সব একটা ব্রাঞ্চ ওপেন হচ্ছে পয়লা বৈশাখের দিন, সেটা শক্তিপুর আগরপাড়া 4 নম্বর যেদিকে সিঁড়িটা আছে সেদিকে নেমে সেখানে একটা অটো স্ট্যান্ড আছে, অটোটা যায় লাস্ট স্টপেজ হচ্ছে শক্তিপুর, শক্তিপুর অটো স্ট্যান্ড। সেখানে গেলে দোকানটা সেখানে উদ্বোধন হবে পয়লা বৈশাখ দীপ জুয়েলার্স ব্রাঞ্চ। আর আজকে থাকবে বিভিন্ন রকম অফার, ভাইরাল পলা থাকবে মাত্র 199 টাকা ভাইরাল পলা। বিভিন্ন কেনাকাটা থাকবে কি 18 ক্যারেটের আপনি দেখবেন কানমালা, সীতাহার, কিছু কানের, কিছু মঙ্গলসূত্র, 18 ক্যারেটের হলমার্কের বিভিন্ন রকম ডিজাইন আপনি দেখতে থাকুন ভিউয়ার্স, Dip Jewellers Agarpara. দেখুন ভিউয়ার্স, একটা সুন্দর ডিজাইন কিন্তু, এগুলো কিন্তু নতুন রয়েছে, একটু বড় 18 ক্যারেট হলমার্কের। আগের ভিডিওতে দেখেছেন সেইগুলো ডিজাইন না কিন্তু এগুলো সম্পূর্ণ আলাদা আলাদা ব্যবহার, আলাদা আলাদা লটে যেমন ওঠে আলাদা আলাদা ডিজাইন দেখানো হয়। সব ডিজাইন তো দেখানোর সময় তো কিছু কিছু দেখিয়ে দিই আমরা। এটার ওজন আছে 0.450 mg, 450 milligram, 450 milligram. আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে 4300 টাকা, 4300 টাকা। সুন্দর একটা ডিজাইন দেখুন, নতুন ধরনের একটু ডিজাইনটা। এগুলো 18 ক্যারেট হলমার্ক, একটু বড়, আগে যে ডিজাইনগুলো দেখেছেন তার থেকে একটু বড় সাইজের ডিজাইনগুলো দেখাবো। দেখুন ভিউয়ার্স, আর একটা ডিজাইন দেখাচ্ছি, এই দেখুন সুন্দর একটা ডিজাইন। আগেরটা যেমন দেখিয়েছি মনে করলে সেম ডিজাইন না, কিন্তু বলছি না বিভিন্ন ডিজাইন আছে। এই দেখুন, এটা লটকনটা হচ্ছে নিচের দিকে, ঝুলটা দেখুন আলাদা ধরন কিন্তু। এটার ওজন আছে 0.420 mg, 420 milligram. এটার দাম পড়বে 4100 টাকা, আজকের গোল্ড রেট অনুযায়ী 4100 টাকা। এগুলো 18 ক্যারেট হলমার্ক, দু পিসেই হলমার্ক এক্সট্রা মারা আছে।
একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন খুব আলাদা ধরনের, আগের থেকে ডিজাইনগুলো সবগুলো একটু বড় বড় সাইজে রয়েছে। এটার ওজন আছে 0.440 mg, 440 মিলি। দেখুন ছেলা কাজটা, ডিজাইনটা দেখুন সম্পূর্ণ অন্য ধরনের, আলাদা আলাদা ডিজাইন বিভিন্ন। যে আপনার ডিজাইনগুলো দেখেন, ভিডিও দেখেন, কেউ মিস করবেন না। এক একটা ভিডিওতে এক এক রকম ডিজাইন থাকে কিন্তু, যে ভাবছেন যে কানের বলতে গেলে একই ডিজাইন রয়েছে, না, এটা হচ্ছে 0.440 mg। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 4250 টাকা, 4250। Dip Jewellers Agarpara. এই একটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, কত সুন্দর দেখুন ছেলা কাজের মধ্যে, খুব লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে দীপ জুয়েলার্স আগরপাড়া। দেখুন এটার ওজন আছে 0.380 mg, 380 milligram, 380 milligram. এটার দাম আছে 3790 টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। যারা ভিডিও দেখছেন বলবেন একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন, আর নতুন ভিউয়ার্স যারা আছে তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর যেটা বলছি দীপ জুয়েলার্স আগরপাড়া, আগরপাড়াটা শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া, শিয়ালদার মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। বিধাননগর তো শিয়ালদা থেকে আসতে হবে, শিয়ালদা পরে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। এদিকে ব্যারাকপুর সাইড দিয়ে যারা আসবেন, ব্যারাকপুর পরে টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে অনেকে চিনতে পারে আগরপাড়া নেমে কোন দিকটা, আগরপাড়ায় নেমে হচ্ছে প্ল্যাটফর্মে যেদিকটা সাবওয়ে আছে, প্ল্যাটফর্মে যেদিকে সাবওয়ে আছে সেই সাবওয়ের মধ্যে এসে এদিকে 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়েতে আপনাকে বেরিয়ে আসতে হবে। 4 নম্বর প্ল্যাটফর্মে যে সাবওয়েটা সেদিক দিয়ে বেরিয়ে এসে স্টেশনের সামনে না কিন্তু দোকান, দীপ জুয়েলার্স দোকানটা স্টেশনের সামনে না, সামনে আপনাকে এগিয়ে এসে সাবওয়েতে বেরিয়ে টোটো বা অটোতে উঠতে হবে। টোটো বা অটোতে বলতে হবে বটতলা বাজার যাব। বটতলাটা অনেকটাই বড়, এই জন্য বলি বটতলা বাজার। বটতলা বাজারের সামনে আপনাকে নামিয়ে দিলে টোটো বা অটো সামান্য আগে যেদিকে নামে সেই রাস্তায় একটু আগে আসেন, দু চার পা আগে এসে রাইট সাইডে একটা গলি ঢুকছে ফাঁকা জায়গার সামনে, সেটার নাম হচ্ছে গলি, সেখানে মুখে হচ্ছে দোকান দীপ জুয়েলার্স। আরেকটা ডিজাইন দেখুন, সুন্দর ডিজাইন দেখুন ভিউয়ার্স, পাতার মধ্যে কত যে পাশা বলা হয় এগুলোকে, খুব চড়ার মধ্যে সুন্দর রয়েছে, লাইট ওয়েটের। এটার ওজন আছে 0.460 mg, 460 milligram, 460 milligram. আজকের গোল্ড রেট অনুযায়ী এটা 4400 টাকা পড়বে। এবার আপনি যেদিনে সেদিন গোল্ড রেট অনুযায়ী একটু দাম কম বেশি হেরফের হতে পারে। আর বরানগর, ডানলপ, শ্যামবাজার, বেলুর ওদিক থেকে যারা আসবেন, ডানলপে যে আসার পরে দেখবেন ডানলপে বা শ্যামনগর সিটির ওদিক থেকে অনেকে আসেন, 230 বাস পাওয়া যায়। এটা হচ্ছে আগরপাড়ার বাস, 230 200 বাস পাওয়া যায়। একটা হচ্ছে আগরপাড়া, একটা হচ্ছে কামারহাটি। 230 আগরপাড়া বাসটা উঠলে যেভাবে বলেছিলাম আপনার 4 নম্বর প্ল্যাটফর্ম সাবু দিয়ে বেরিয়ে টোটো বা অটোতে উঠে 3-4 মিনিটের মাত্র পথ বটতলা বাজার সামনে আপনাকে নেমে দোকান সামনে দোকান দীপ জুয়েলার্স। এগুলো যা দেখায় সবগুলো আপনার 18 ক্যারেট হলমার্ক।
প্রথমেই দেখাবো ভিউয়ার্স, দেখুন ভাইরাল পলা বা ট্রেন্ডিং পলা, ভাইরাল পলা বা ট্রেন্ডিং পলা বিভিন্ন আপনারা প্রাইসে পেয়েছেন। দেখুন ডিজাইনগুলো পাতের মধ্যে, বহুদিন ধরে পাতের মধ্যে ছিল না, পুরো পাতের মধ্যে যেগুলো এখন এসছে, অনেক স্টক এসছে পাতের মধ্যে, বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের। এগুলো প্রাইস পড়ছে মাত্র এখন 199। এটা 5ই এপ্রিল থেকে 4ই মে পর্যন্ত এই অফারটা থাকবে। আরও বিভিন্ন রকম জিনিস দেখাবো, দেখবেন অফারের সাথে। এটা বা চৈত্র সেলও বলতে পারেন বা পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, বাংলা নববর্ষের জন্য একসাথে দুটো মিলিয়ে এই অফারটা রয়েছে। এবং পুরনো কাস্টমার তাদের জন্য আরও কিছু ছাড় থাকবে। এই দেখুন এগুলো আরও কিছু ডিজাইন আমি দেখিয়ে দেবো, ভাইরাল পলা, ট্রেন্ডিং পলা বা ল্যামিনেশন পলা বলা এগুলোকে। এই দেখুন ভিউয়ার্স, আরও কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন কালারে আছে, গ্রিনে আছে, মেরুনে আছে, রেডে রয়েছে, ব্ল্যাকে রয়েছে, লাল সাদা রয়েছে। সব কটা জিনিস এখন পাবেন, সম্পূর্ণ পাবেন, টোটাল জিনিসগুলো পাবেন 199, 199 টাকা। Dip Jewellers Agarpara. দেখুন ডিজাইনগুলো ভিউয়ার্স, দেখুন পাতের মধ্যে ছিল না, বহুদিন কমেন্ট আসছিল পাতের জন্য, পুরো পাতের যে পলাগুলো সেগুলো এসছে প্রচুর। দেখুন ভিউয়ার্স, মেরুনের মধ্যে, মেরুন কালারের মধ্যে কত সুন্দর পাত রয়েছে, ডিজাইন করা রয়েছে। এগুলো সবগুলো পড়বে প্রতি পেয়ার এক জোড়া পড়বে মাত্র 199, 199 টাকা, 199 টাকা। এই অফারে পাওয়া যাবে। এটা 5ই এপ্রিল থেকে আপনার 4ই মে পর্যন্ত অফার চলবে। এতে পাওয়া যাবে আপনার 199, 199 টাকা করে এক পেয়ার ভাইরাল ট্রেন্ডিং পলা, ল্যামিনেশন পলা। Dip Jewellers Agarpara. যারা মনে করছেন দূর থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই বলবো ভিডিওতে যারা দেখছেন অনলাইন অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। জানেন পুরোনো বেশ পুরোনো কাস্টমাররা, যারা নতুন বেশ তাদের বলছি স্ক্রিনে দেখুন দুটো তিনটে নাম্বার যাচ্ছে, এই নাম্বারে আপনার কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপে আসুন, কোন ডিজাইন লাগবে বলুন, আপনার যা আছে দেখাবো, দেখানোর পেমেন্ট হবে, পেমেন্ট হওয়ার পর আপনার জিনিস রেডি হবে, পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হবে। আপনার পিনকোড অনুযায়ী 2 দিন 3 দিন 4 দিন আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara. আমাদের ঠিকানা হচ্ছে Dip Jewellers হচ্ছে আগরপাড়া। আগরপাড়াটা শিয়ালদা মেন লাইনের স্টেশন, মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে 4 নম্বর যেদিকে প্ল্যাটফর্মে সাবওয়েটা আছে বিহার প্ল্যাটফর্ম, এদিকে সাবওয়েটা আছে, 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়েতে বেরিয়ে আপনাকে স্টেশনের সামনে না কিন্তু বিহার Dip Jewellers দোকানটা স্টেশনের সামনে না, আপনার সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজার যাবো, মাত্র 3-4 মিনিটের পর বটতলা বাজার সামনে নামে যেখানে নামে সেদিকে একটু 2-4 পা আগিয়ে এসে রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে Dip Jewellers. এবার দেখুন ভিউয়ার্স, এর মধ্যে রয়েছে দেখুন ব্ল্যাকে রয়েছে, গ্রিনে রয়েছে, বিভিন্ন কালারে, বিভিন্ন রকম কালার। দেখুন একটা না বলবো যে রেড, কার যদি মনে করেন মেরুন পছন্দ, কার যদি মনে করেন গ্রিন পছন্দ, কার ব্ল্যাক, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনে রয়েছে ভাইরাল পলা, ট্রেন্ডিং পলা, লেমিনেশন পলাগুলো। Dip Jewellers Agarpara.
এরপরে দেখো কিছু দেখাবো খুব কম প্রাইসে, সেগুলো আপনার হচ্ছে 92.5 সিলভারের ব্রেসলেট পলাগুলো, যেগুলো আগে দামে কিনতেন 1200-1400 টাকা এক পিস, সেগুলো এখন পাবেন জোড়া পাবেন আপনি 1400 টাকা 1200 টাকা ব্রেসলেট পলাগুলো। দেখাবো ভিডিওতে দেখতে থাকুন ভিউয়ার্স। যারা ভিডিও দেখছেন বলবো ভিডিওটি একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নিন। বিভিন্ন ডিজাইন বিভিন্ন সময় বিভিন্ন ডিজাইন আপনারা দেখতে পারবেন। বলা হচ্ছে ভিউয়ার্স, আমাদের দোকানটা অনেকেই দোকানের টাইমটি জানতে চায়। দোকানের টাইমটা আমাদের সফটওয়্যার দোকানটা এখন সারাটা দিন খোলা থাকে, লোকাল সকাল 10 10:30 থেকে রাত 9:30 10টা অবধি দোকানটা খোলা থাকে। যারা দূর থেকে আসবেন একটু ফোন করে নিন। দেখেন স্ক্রিনে তিনটে নাম্বার যাচ্ছে, ফোন নাম্বার। আর শুভ নববর্ষে সবাইকে আমন্ত্রণ করা হলো, ভিডিওর মধ্যে সবাই অবশ্যই আসবেন। Dip Jewellers Agarpara. দেখুন ভিউয়ার্স, দেখাচ্ছি কিছু আরও ভাইরাল পলা, ট্রেন্ডিং পলা, ল্যামিনেশন পলা। দেখুন ডবল লাইনের, এগুলো দুটো ডবল লাইন আছে তারের, দেখুন ডবল লাইন, পলাগুলো মোটা, এগুলো লালে রয়েছে, মেরুনে রয়েছে, বিভিন্ন কালার রয়েছে, মিনাতে রয়েছে। দেখুন বেশ মোটা কিন্তু এগুলো। নর্মাল পলা দেখেছেন, ভাইরাল পলাগুলো, ভাইরাল পলা, ল্যামিনেশন বা ট্রেন্ডিং পলা, এগুলো এখন পাবেন আপনি মাত্র 249, 249 টাকা। এগুলো পাবেন 249 টাকায়। অফারটা চলবে আপনার 5ই এপ্রিল থেকে 4ই মে পর্যন্ত ভিউয়ার্স। Dip Jewellers Agarpara. আর একটা যেমন দেখিয়েছি, আরেকটা পলাগুলো যেগুলো নর্মাল ভাইরাল পলাগুলো দেখেছেন, সেগুলো আপনি পাবেন হচ্ছে 199, মাত্র 199 টাকার ভাইরাল পলাগুলো পাবেন। আর এই চওড়াগুলো দেখছেন একটু মোটার মধ্যে চওড়ারগুলো, এগুলো পেয়ে যাবেন আপনি মাত্র 249, 249 টাকার এক জোড়া, এক পেয়ার। দেখুন সুন্দর এই পলাগুলো খুব মোটা চওড়ার মধ্যে দেখুন, এগুলো রেডে আছে, মেরুন কালারের মধ্যে আছে, বিভিন্ন ডিজাইনের মধ্যে, পাতের মধ্যে। যারা ভিডিওটা দেখছেন বলবো প্লিজ ভিউয়ার্স ভিডিওটা একটু লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, চ্যানেলটা শেয়ার করে দেবেন এবং পুরনো নতুন ভিউয়ার্সদের বলবো তারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও, নতুন নতুন জিনিস কালেকশন দেখার জন্য, আপডেট পাওয়ার জন্য। Dip Jewellers, Dip Jewellers Agarpara, দুটোই আমাদের চ্যানেল ভিউয়ার্স। হলমার্কের ব্রেসলেট পলাগুলো দেখিয়ে দিই ভিউয়ার্স। এগুলো এখন পেয়ে যাবেন 1200, 1300, 1400 টাকা জোড়া, 1300, 1400 টাকা মাত্র, 1300, 1400। হলমার্ক সিলভার, দুটোতে হলমার্ক, দুই পিসে হলমার্ক করা আছে। এগুলো এখন পাওয়া যাবে অফারে 5ই এপ্রিল থেকে 4ই মে পর্যন্ত এই অফারটা চলবে। অফারে পেয়ে যাবেন ব্রেসলেট পলাগুলো, যেগুলো আগে পাওয়া যেত এক পিস 1200 টাকা, সেটা এখন এক জোড়া পেয়ে যাবেন 1200 থেকে 1300, 1400 টাকা জোড়া। ভিউয়ার্স, হলমার্ক সিলভার কিছু রূপোর ব্রেসলেটগুলো দেখিয়ে দিই, কিছু ডিজাইন সব তো দেখুন সুন্দর, দেখুন লাহারের মধ্যে দেখুন, লতা পাতার মধ্যে সুন্দর ডিজাইনগুলো, ভরাট কাজের মধ্যে দেখুন।
এগুলো হলমার্ক সিলভারের মধ্যে একটা ডিজাইন দেখালাম, দেখুন। আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স, অনেক ডিজাইন আছে, কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো হলমার্ক সিলভার উপর 92.5 সিলভারের, এগুলোর দাম এখন পড়বে, এখন দাম পড়বে মাত্র 1200, 1300, 1400 টাকা পেয়ার, মানে এক জোড়া। আগে যেটা পড়তো এক জোড়া 1200, 1300 টাকা, এখন পড়বে মাত্র অফারটা 5ই এপ্রিল থেকে 4ই মে পর্যন্ত এই অফারটা চলবে। চৈত্র সেল বলতে পারেন, চৈত্র সেল বলতে নববর্ষ বলতে পারেন, সেটা মিলিয়ে মোটামুটি 5ই এপ্রিল থেকে 4ই মে পর্যন্ত এই অফারটা চলবে। এতে সিলভার ব্রেসলেট পলার ওপর আর ভাইরাল পলার ওপর আর বিভিন্ন জিনিসের ওপর আপনাদের গহনার ওপর থাকবে বিশেষ ছাড়, মজুরির ওপর। এবং পুরনো কাস্টমারদের যারা নতুন আগে নিয়েছেন তাদের জন্য আরও কিছুটা ছাড় থাকবে। দেখুন ভিউয়ার্স, ব্রেসলেট পলাগুলো এগুলো দেখাবো, শুধু এই কালার না, বিভিন্ন কালার আছে। মেরুন কালারে দেখাচ্ছি, দেখুন অনেক স্টক এসছে, অনেক রকম সব ডিজাইন দেখানোর সময় অনেক কিছু দেখিয়ে দিচ্ছি। দেখুন মেরুনের মধ্যে খুব ভালো ডিজাইনগুলো দেখুন, মেরুনের মধ্যে দেখুন ভিউয়ার্স, এই দেখুন ভরাট কাজ। এবার ডিজাইনগুলো হচ্ছে সম্পূর্ণ আলাদা আলাদা সুন্দর। দেখুন ভিউয়ার্স, এগুলো সব 92.5 সিলভারের, 92 সিলভারের রূপোর, হলমার্ক রূপোর যাকে বলে হলমার্ক রূপোর ব্রেসলেট পলাগুলো। Dip Jewellers Agarpara. যারা দূরে ভিডিওটা দেখছেন ভাবছেন জিনিসগুলো নেবো কী করে, পছন্দ হচ্ছে ভালো লাগছে জিনিসগুলো নেবো করে, আমাদের দেখুন স্ক্রিনে তিনটে নাম্বার যাচ্ছে, এগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার। আপনি ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, হাই বলে লিখুন, কী লাগবে বলুন, আমরা সেভাবে দেখাবো। দেখানোর পর ডিজাইন পছন্দ করবেন, পছন্দ হওয়ার পরে আপনার পেমেন্ট অপশন পাঠাবো, পেমেন্ট হওয়ার পরে জিনিস রেডি হবে, তারপরের দিন এখান থেকে বিল সমেত জিনিস ডিসপ্যাচ হয়ে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara, all over ইন্ডিয়াতে আমরা অনলাইন ডেলিভারি করেছি, করেছি, হাজারে ডেলিভারি করেছি, করছিও নিশ্চিন্তে। পুরনো কাস্টমার তারা অবশ্যই জানেন, একটা ভরসার জায়গা নিশ্চিন্তে, Dip Jewellers Agarpara. এবার দেখাবো কিছু চ্যাপটা, মানে রুলি পলার বলা যায় না, চ্যাপটা পলার মধ্যে দেখা। আচ্ছা দেখাচ্ছি কিছু গ্রিনের মধ্যে, কিছু গ্রিনের দেখুন মেরুন দেখালাম, এবার দেখুন গ্রিনের মধ্যে, সবুজের মধ্যে দেখুন বিভিন্ন ডিজাইন এসছে, বলছি না এবার বিভিন্ন স্টকে এসছে। দেখুন কারা যদি মনে করেন যে মেরুন পরবেন না, দেখুন গ্রিনের মধ্যে, দেখুন সবুজের মধ্যে ভিউয়ার্স, পুরো ভরাট ডিজাইনের মধ্যে দেখুন। এগুলো সবগুলোরই দাম পড়বে, বেশিরভাগ দাম পড়বে 1200, 1300, 1400, 1500 জোড়া, মানে এক জোড়া দু পিসের দাম পড়বে এগুলো। এখন আগে যেগুলো এক পিস পড়তো 1200, 1300 টাকা, এখন 1300 টাকা মনে করুন এক জোড়া, 1400 টাকা এক জোড়া পাওয়া যাবে অফারে। Dip Jewellers Agarpara.
আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স, এগুলো একটু চ্যাপটা পলার মধ্যে, এগুলো একটু চ্যাপটা পলার মধ্যে আছে। এগুলো বিভিন্ন কালার আছে, দেখুন লাল রয়েছে, মেরুন রয়েছে, গ্রিন রয়েছে। এগুলো হলমার্ক সিলভার। এগুলোর দাম পড়বে অফারে, এগুলো পাবেন আপনি 800 থেকে 900 টাকা জোড়া, এক জোড়া 800 টাকা 900 টাকা, এগুলো জোড়া পেয়ার হলমার্ক সিলভার। আর ভাইরাল পলা যারা দেখেছেন, ভাইরাল পলা 199 টাকা। ভাইরাল পলা চলবে অফারটা, যে কোনো কালার যে কোনো ডিজাইন, বিভিন্ন রকম কালার স্টকে আছে। যারা ভিডিও দেখছেন বলবো ভিডিওটা একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন এবং নতুন ভিউয়ার যারা তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। Dip Jewellers, Dip Jewellers Agarpara দুটোই আমাদের চ্যানেল, দুটোতেই দু রকম ডিজাইন আপনারা দেখতে পারবেন সবসময়। হ্যাঁ ভিউয়ার্স, কানবালার কিছু ডিজাইন রেডি হয়েছে, অনেকদিন ধরে কমেন্ট আসলে কানবালা প্রথম যে লটে বানিয়েছিলাম সেগুলো সেল হয়ে গেছিলো, পরে নতুন লট রেডি হয়েছে। এটার ওজন আছে 1.050 mg, 1 গ্রাম 50 মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে 9580 টাকা, 9580 টাকা। এগুলো 18 ক্যারেট হলমার্ক, দু পিসে হলমার্ক করা আছে, দীপ জুয়েলার্স আগরপাড়া। দেখুন সুন্দর ডিজাইনটা কানবালাটা, বিভিন্ন রকম কিছু কিছু ডিজাইন আছে কানবালার মধ্যেও আমি দেখিয়ে দিচ্ছি। এই একটা কানবালা দেখুন ভিউয়ার্স, দেখতে পারবেন একই ডিজাইন না, কিন্তু উপরের ডিজাইনটা আলাদা, নিচের শেপটা আলাদা কিছুটা থাকছে। লটকনগুলো যে লটকন ঝুলছে সেগুলো আলাদা, এই যে লটকনগুলো দেখতে পাচ্ছেন আপনি, লটকনগুলো যেগুলো আলাদা, কানের পাশাটা আলাদা আছে, আলাদা ওজনও আলাদা। এটার ওজন আছে 1.140 mg, 1 গ্রাম 140 মিলিগ্রাম, 1 গ্রাম 140 মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটা পড়বে 10,400 টাকা, 10,400 টাকা। এগুলো 18 ক্যারেট হলমার্ক। জুয়েলার্স আগরপাড়া, আগরপাড়াটা শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া ভিউয়ার্স। বরানগর, ডানলপ, শ্যামবাজার, শ্যামবাজার বেলুর ওদিকে যারা আসবেন, ডানলপের দিকে দেখবেন বা স্মৃতির মোড়ের দিক দিয়ে শ্যামবাজারের দিকে 230 আগরপাড়ার বাস পাওয়া যায়, 230 আগরপাড়ার বাস, 230 দুটো বাস পাওয়া যায়, একটা হচ্ছে আগরপাড়া, একটা হচ্ছে কামারহাটি। 230 আগরপাড়া বাসটা উঠলে সেই বাসটা লাস্ট অফিস আগরপাড়া স্টেশন সামনেই আসে ভিউয়ার্স। সেখানে এসে স্টেশনে যেখানে সাবওয়েটা আছে ওই দিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরিয়ে আসতে হবে সাবওয়ে, বেরিয়ে এসে স্টেশনের সামনে না কিন্তু দীপ জুয়েলার্সটা, আগরপাড়া স্টেশনের সামনে না দীপ জুয়েলার্সটা। আপনার সামান্য আগিয়ে এসে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে উঠতে হবে, উঠে বলতে হবে বটতলা বাজার যাবো, বটতলা বাজার যাবো। বটতলাটা অনেকটাই বড়, এই জন্য বটতলা বাজার বলতে হবে। বটতলা বাজারের সামনে নামলে পরে এখানে আপনাকে নামাবে, নামানোর পরে আপনি সেদিকে একটু দু চার পা আগিয়ে আসবেন, আগিয়ে এসে রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান দীপ জুয়েলার্স। খুব সুন্দর ডিজাইনটা দেখুন ভিউয়ার্স। আরও কিছু ডিজাইন দেখাবো দেখুন ভিউয়ার্স। এই ভিউয়ার্স দেখুন আর একটা কানবালা দেখুন, সম্পূর্ণ আলাদা রকম দেখুন, প্রতিটা অনেক রকম কানবালার ডিজাইন এসেছে, এবার অনেক লট উঠেছে অনেকগুলো কানবালার। অনেক ধরে কমেন্ট আসছিল কানবালার জন্য লাইট ওয়েটের, এগুলো 18 ক্যারেট হলমার্ক। দেখুন এটার ওজন আছে মাত্র 0.960 mg, 960 milligram, 960 milligram. এটার আজকে গোল্ড রেট অনুযায়ী আজকে দাম পড়বে 8,800 টাকা, 8,800 টাকা। দুটো পিসে হলমার্ক করা আছে। লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে দীপ জুয়েলার্স আগরপাড়া।
শুভ নববর্ষ, পয়লা বৈশাখে সবাইকে আমন্ত্রণ, সবাই অবশ্যই আসবেন ভিউয়ার্স। আর আপনারা নিশ্চয়ই আগের ভিডিও দেখেছেন আমাদের নতুন শপ ওপেন হচ্ছে আগরপাড়ায়, যেদিকটা সিঁড়ি আছে ওদিকটা দিয়ে নেমে ওখানে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে বলতে হবে Shaktipur, Shaktipur auto stand last স্টপই শক্তিপুরে যায়, সেখানেই আমাদের দোকানটা শপটা ওপেন হবে শক্তিপুর অটো স্ট্যান্ডের সামনে দীপ জুয়েলার্স। সেটা পয়লা বৈশাখ থেকে, পয়লা বৈশাখ 15 এপ্রিল 2025। ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর ডিজাইনটা। আর ভিডিওটা যারা দেখছেন বলবো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটা একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, এবং নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন ভিউয়ার্স, এ একটা কানবালা স্টাইলের নতুনত্ব স্টাইলের ডিজাইন, নতুন নতুন কালেকশন পাবে দীপ জুয়েলার্স আগরপাড়ায়। দেখুন ভ্যারাইটি, খুব লাইট ওয়েটের। দেখুন এগুলো, এইটারও ওজন আছে মাত্র 0.960 mg, মাত্র 960 মিলিগ্রাম এটারও ওজন। এটারও দাম পড়বে আপনার ৮৮০০ টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। যারা দূরে বসে ভিডিওটা দেখছেন, মনে করছেন ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, নেব কী করে, হ্যাঁ আমাদের অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। পুরোনো ভিউয়ার্স, পুরোনো কাস্টমার অবশ্যই জানেন, নতুনদের বলছি, অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি করা হয়। আমাদের দেখুন স্ক্রিনে তিনটে নাম্বার যাচ্ছে, তিন নম্বর হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, কোন ডিজাইনটা পছন্দ হচ্ছে বলে আপনি লিখুন, আমরা দেখাবো ডিজাইনটা থাকে আমাদের স্টকে কী আছে দেখাবো। পছন্দের পরে পেমেন্ট অপশন হবে, কিন্তু পেমেন্টটা করার পরেই আমাদের জিনিসটা যায় নিশ্চিন্তে। কিন্তু ভিউয়ার্স আপনি দেখবেন নিশ্চিন্তে, দীপ জুয়েলার্স, দীপ জুয়েলার্স আগরপাড়া দুটোই আমাদের চ্যানেল। নিশ্চিন্তে পেমেন্টের পর জিনিসটা পরের দিন এখান থেকে বিল সমেত ডিসপ্যাচ হয়ে যায়, আপনি ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন। আপনার পিনকোড অনুযায়ী জিনিসটা 2 দিন 4 দিন 3 দিন 4 দিন আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। দীপ জুয়েলার্স আগরপাড়া। দেখুন ভিউয়ার্স, এটা 18 ক্যারেট হলমার্কে। দেখুন সীতাহারটা দেখুন, এই যে সীতাহারটা 5 পিস আছে, পেছনে আরও 2 পিস আছে। এটার ওজন আছে 1.200 mg, 1 গ্রাম 220 মিলিগ্রাম, 1 গ্রাম 200 মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 11,640 টাকা, 11,640 টাকা। খুব সুন্দর ডিজাইনটা দেখুন, লম্বা সীতাহার। অনেক ধরে কমেন্ট আছে সীতাহার দেখার জন্য, সীতা তৈরি করা হয়েছে বিভিন্ন রকম ডিজাইনের। এই দেখুন সিঙ্গেল পিস আছে এখানে, লটকনটা, আরও কিছু কিছু ডিজাইন আছে, 3 পিস আর আছে। এই একটা সীতাহার দেখুন ভিউয়ার্স, মাঝের লকেটটা দেখুন সম্পূর্ণ আলাদা, কিন্তু আগে যেটা দেখি তার থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। মাঝের লকেট, মাঝের দুটো পিস আর পেছনে দুটো পিস, 5টা পিস আছে। এটার ওজন আছে 1.150 mg, 1 গ্রাম 150 মিলিগ্রাম, 1 গ্রাম 150 মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে 11,300 টাকা। এগুলো সব 18 ক্যারেট হলমার্কের। দেখুন ভিউয়ার্স, আরেকটা দেখাচ্ছি ওই লকেটে আরেকটু বড় সাইজ, একটু বড় সাইজ এগুলো। এইটার ওজন আছে 0.33 mg, 330 milligram.
দেখুন ভিউয়ার্স, আর একটা দেখাচ্ছি, এই ডিজাইনই ওই ডিজাইনই একই, একটু বড় সাইজের এটা। এটার ওজন আছে 0.330 mg, 330 milligram. এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী 3600 টাকা, 3600 টাকা। Dip Jewellers Agarpara, লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে দীপ জুয়েলার্স আগরপাড়া। এগুলো সব 18 ক্যারেট হলমার্ক। দেখুন এই টার্সেলের মধ্যে এবার প্রচুর রিস্টক হয়েছে, আর কিছু দেখাচ্ছি দেখে দিন। একটা দেখুন সুন্দর পালসের মধ্যে ডবল লাইন, সুন্দর দেখুন টার্সেলটা, খুব ভাইরাল এগুলো, সুন্দর লকেট টার্সেলটা দেখুন। এগুলোর এখন রিস্টক নতুন হয়েছে, এগুলো দাম হয়েছে 3600 থেকে 4000-এর মধ্যে, একটু বড় সাইজগুলো, ছোটোগুলো অনেক হয়েছে, অনেক স্টক আছে, সেগুলো হচ্ছে আপনার 2900 থেকে 3000 3100-র মধ্যে, ওজন অনুসারে, ওয়েট অনুসারে। এগুলো সব 18 ক্যারেট হলমার্ক। আপনি যদি মনে করেন দেখেন ডিজাইনটা পছন্দ হচ্ছে, টার্সেল আপনি চেঞ্জ করে নেবেন, বিভিন্ন রকম টার্সেলের সাথে আপনি চেঞ্জ করে নিতে পারেন। যদি মনে করেন দেখুন এই একটা টার্সেল রয়েছে সুন্দর মুক্ত পুঁতির মধ্যে, দেখুন বিভিন্ন টার্সেল চেঞ্জ করে এখন প্রচুর রিস্টক হয়েছে এই ডিজাইনগুলো ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স প্রচুর স্টক আছে, ছোট বড় সব মিলিয়ে। মঙ্গলসূত্র পেন্ডেন্টগুলো এগুলো খুব ভাইরাল, এগুলো ডিজাইনগুলো। Dip Jewellers Agarpara. যারা ভিডিও দেখছেন ভাবছেন যে জিনিসগুলো পছন্দ হচ্ছে নেবো কী করে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। দেখুন ভিডিওতে তিনটে নাম্বার যাচ্ছে, তিনটে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তিনটে ফোন নাম্বার। আপনি আসুন, এসে জিজ্ঞাসা করুন, স্ক্রিনশট তুলে পাঠান কোনটা আপনার পছন্দ বলুন, আমরা দেখাবো স্টকে কী আছে। তারপরে কিন্তু পেমেন্ট করতে হয়, পেমেন্ট করার পরে জিনিসটা আমাদের যায়, পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়। নিশ্চিন্তে একটা ভরসার জায়গা দীপ জুয়েলার্স আগরপাড়া। প্রচুর আমরা ডেলিভারি করেছি, হাজারে ডেলিভারি করেছি, এখনও করছি নিশ্চিন্তে। আর যারা আসবেন মনে করবেন আগরপাড়াটা হচ্ছে আগরপাড়া, দীপ জুয়েলার্স আগরপাড়া। আগরপাড়া হচ্ছে শিয়ালদা মেন লাইনে, শিয়ালদা মেন লাইনে হচ্ছে আগরপাড়া। শিয়ালদা থেকে আসতে হবে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। ব্যারাকপুর দিক থেকে যারা আসবেন টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। চন্দননগর, চুঁচুড়া, ওদিকে অনেক কাস্টমার আছে, শেওড়াফুলি ওদিকে আসছেন, তারা ফেরি পার হয়ে এদিকে আপনি শ্যামনগর হয়ে বা এদিকে মেন লাইনে ব্যারাকপুর ট্রেন ধরে এদিকে আসতে পারেন আপনি শিয়ালদা দিকে ট্রেন ধরে আগরপাড়া স্টেশন। আগরপাড়া স্টেশন নেমে যেদিকে প্ল্যাটফর্ম সাবওয়েটা আছে ভিউয়ার্স, যেদিকে সাবওয়েটা আছে সেদিকে সাবওয়েটা দিয়েছে 4 নম্বর প্ল্যাটফর্ম, আবার সাবওয়েতে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে স্টেশনের সামনেটা কিন্তু দোকানটা, স্টেশনের সামনে না, 4 নম্বর সাবওয়েতে বেরিয়ে এসে আপনার সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে আপনাকে উঠতে হবে, উঠে বলতে হবে বটতলা বাজার যাব, বটতলা বাজার যাব। বটতলা বাজারের সামনে নেমে যেখানে নামবেন আর দু চার পা আগিয়ে সেদিকে রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে দীপ জুয়েলার্স। আর যে অফারটা চলছে আমাদের অফারটা 5ই মে থেকে এপ্রিল থেকে, সরি 5ই এপ্রিল থেকে 4ই মে পর্যন্ত চলবে দুটোই দোকানে। আমাদের একটা শপ ওপেন হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন, পয়লা বৈশাখ আপনারা এই শপে আসবেন। এবং নতুন শপ আমাদের ওপেন হচ্ছে, সেটা হচ্ছে 4 নম্বর যেখানে সিঁড়িটা আছে, 4 নম্বর প্ল্যাটফর্ম আগরপাড়াতেই, 4 নম্বর প্ল্যাটফর্ম যেখানে সিঁড়িটা আছে, সিঁড়িতে নামে সিঁড়ির সামনে দিয়ে নেমে এসে বেরিয়ে আসবেন। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে সামনে দেখবেন অটো স্ট্যান্ড আছে, অটোটা যায় হচ্ছে Shaktipur auto stand, Shaktipur auto stand last stop হবে। শক্তিপুর অটো স্ট্যান্ডে গেলে পরে সেখানে আমাদের দোকান হচ্ছে দীপ জুয়েলার্স, সেটা পয়লা বৈশাখ উদ্বোধন হবে। বা সোদপুরে বা অমরাবতী নাটাগড় ওদিকে যারা আসবেন তারা টোটো অটোতে বা বাইক রুটে আসতে পারে শক্তিপুর অটো স্ট্যান্ড, সেটা পয়লা বৈশাখ মঙ্গলবার 15ই এপ্রিল 2025-এ উদ্বোধন হবে এটা।
আর অফারগুলো থাকবে, আপনারা দেখছেন ভিডিওতে বিভিন্ন রকম যে অফার রয়েছে। 5ই এপ্রিল থেকে 4ই মে পর্যন্ত অফারটা থাকবে। ভাইরাল পলা, রূপোর ব্রেসলেটের ওপর এবং তাছাড়া বিভিন্ন জিনিসের ওপর গিফট রয়েছে। Dip jewellers Agarpara.